শীতকালীন অধিবেশন শেষ হতে আর মাত্র 4 দিন বাকি। তারই মধ্যে কেন্দ্রীয় সরকার লোকসভায় One Nation One Election bill pass করে দিল। এবার বিরোধীদের তীব্র বিরোধিতার মধ্যেই লোকসভায় পেশ হলো এক দেশ এক ভোট বিলটি। বিলটিতে রাজ্য বিধানসভাগুলির জন্য একটি সাংবিধানিক সংশোধনী বিল রয়েছে এবং অন্যটি দিল্লি এবং অন্যান্য সহ কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিষয়ে উল্লেখ করা হয়েছে। এদিন সকালে এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীর সাংসদ সুপ্রিয় সুলে One Nation One Election বিলের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে তিনি বিলটিকে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর দাবি করছেন। একই দাবি রাখছেন অন্যান্য বিরোধীরাও। লোকসভায় আলোচনা সূচি অনুযায়ী কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এদিন এক দেশ এক নির্বাচন বিল পেশ করলেন। এরপরই তিনি স্পিকার ওম বিড়লাকে বিস্তৃত আলোচনার জন্য সংসদের একটি যৌথ কমিটির কাছে বিলটি পাঠাতে অনুরোধ করেন। এক দেশ এক নির্বাচন বিলটি, যা জম্মু ও কাশ্মীর, পুদুচেরি ও দিল্লির এনসিটি কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নির্বাচনকেও সারিবদ্ধ করতে চায়, গত সপ্তাহে মন্ত্রিসভা অনুমোদন করেছে। তা নিয়েও এদিন আলোচনা হবে বলেই জানা যাচ্ছে। 13ই ডিসেম্বর রাতেই প্রচারিত বিলের একটি অনুলিপি অনুসারে যদি লোকসভা বা কোনো রাজ্য বিধানসভা তার পূর্ণ মেয়াদ শেষ হওয়ার আগে ভেঙে দেওয়া হয়, তবে মধ্যবর্তী নির্বাচন শুধুমাত্র সেই বিধানসভার জন্য অনুষ্ঠিত হবে যাতে তার অবশিষ্ট 5 বছরের মেয়াদ শেষ হয়। বিলটিতে ধারা 82A জনগণের হাউস এবং সমস্ত আইনসভার একযোগে নির্বাচন এবং 83 সংসদ কক্ষের মেয়াদ 172 এবং 327 নির্বাচনের বিষয়ে বিধান করার জন্য অনুচ্ছেদ সংশোধন করার পরামর্শ দেওয়া হয়েছে। বিল অনুসারে নিযুক্ত তারিখ হবে 2029 সালের লোকসভা নির্বাচনের পরে। একযোগে নির্বাচন 2034 সালে শুরু হওয়ার কথা। গত সপ্তাহেই কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ দাবি করেছিলেন যে এক দেশ এক নির্বাচন বিলটি একটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হোক। জয়রাম রমেশের কথায়, বিলটি সংসদে পেশ করা হবে এবং আমরা চাই এটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানো হোক, যারা এটি নিয়ে আলোচনা করবে। কংগ্রেসের অবস্থান গত বছর স্পষ্ট করেছিলেন পার্টির সভাপতি মল্লিকার্জুন খার্গে, যিনি 4 পৃষ্ঠার একটি চিঠি পাঠিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের ওয়ান নেশন ওয়ান ইলেকশন কমিটির কাছেই। চিঠিতে বলা হয়েছে যে আমরা বিলের বিরোধিতা করি। যেহেতু লোকসভার বর্তমান সংখ্যা 542, তাই সরকারের 361 জন সাংসদের সমর্থন প্রয়োজন। ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ছাড়াও সরকারের সমর্থন করার জন্য ওয়াইএসআর কংগ্রেস পার্টি, বিজু জনতা দল এবং অল ইন্ডিয়া আন্না দ্রাবিড় মুনেত্র কাজগামের মতোই জোট নিরপেক্ষ দলগুলির প্রয়োজন হবে বলে বিল পাশের জন্য। রাজ্যসভায়, যার বর্তমান 231 জন সদস্য রয়েছে, সরকারের 154 জন সংসদ সদস্যের সমর্থনের প্রয়োজন হবে। রাজ্য হাউসে এনডিএর বর্তমান শক্তি 114 এবং হাউসে এনডিএর বর্তমান শক্তি 114 এবং ছয়টি মনোনীত সদস্য এবং বিরোধী দল ইন্ডিয়া জোটে 86 জন, অন্যদের 25 জন সদস্য। অতএব রাজ্যসভাতেও বিল পেশের জন্য সদস্য সংখ্যা প্রয়োজন। স্বাভাবিকভাবেই এক দেশ এক নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে চিন্তা রয়েছে সকল দলেরই। আর তাই সম্মতি এবং বিরোধিতার মাঝেই লোকসভায় পেশ হলো One Nation One Election bill.